দর্শক, গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ একটা ঘটনা ঘটেছে, সেটা নিশ্চয়ই আপনারা জেনে গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটল, এই ঘটনা ঘটার পেছনে কারণ কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তথাকথিত চেতনার কথা যারা বলে, মানে এই চেতনা ব্যবসায়ীরা কিছু কিছু তো আছে যে সত্যি সত্যিই চেতনা ধারণ করেন, কিন্তু কিছু কিছু চেতনা ব্যবসায়ীরা কেন এই ধরনের বাজে কর্মকাণ্ড করছেন, যাদেরকে আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিপ্লবী সাজতে, এবং মহাবিপ্লবী সাজার প্রেক্ষাপটে তাদের নামও বদলে গেছে, তাদের নামের পাশে অন্য শব্দ ট্যাগলাইন হিসেবে বসেছে যাদের বেলায়, তারা কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় একটা প্রতিষ্ঠানে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে গত রাতে যেটা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে মানে সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী তিনি যে গণধোলাইয়ের শিকার হয়েছেন, এক ধরনের মব তাকে আক্রমণ করেছে। এই মবটা অবশ্য মানে বলা যায় যে প্রত্যাশিত মব, এই মবটাকে সুস্থ মব বলা যেতে পারে যে একটা অপকর্ম করেছে, দৃশ্যমান সেই অপকর্মের কারণে তাকে গণধোলাইয়ের শিকার হতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন করবেন এমন একজন যিনি ভিপি ক্যান্ডিডেট, তার যদি এই ধরনের মানে নৈতিক স্খলনের ঘটনা আমরা দেখতে পাই, সে যদি তার রুমমেটের ওপরে মানে রুমমেটকে কুপাকুপি করে, কুপিয়ে জখম করে, তাহলে সেই ব্যাপারটা কিভাবে দেখবেন আপনি, কিভাবে দেখব আমরা, কিংবা কিভাবে দেখবে সমাজ, সেটা একটা বড় বিষয়। কি ঘটেছিল আদতে গতকালকে, গত রাতে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে, সেখানে এই ভিপি ক্যান্ডিডেট, তার নাম হচ্ছে জালাল, আলোচিত এই জালালকে তার পূর্বের কাজের ইতিহাস কি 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 কাজ করে তিনি ভাইরাল হয়েছেন একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাণ্ডের কথা। মহসিন হল, গভীর রাত, সেই গভীর রাতে 462 নাম্বার রুমে ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেখানে ভিপি ক্যান্ডিডেট জালাল আহমেদ ওরফে জ্বালাময়ী জালাল, যার নাম পড়েছে জ্বালাময়ী জালাল, তিনি জ্বালাময়ী ভাষণ দেন এবং জ্বালাময়ী ভাষণ দিয়ে চেতনার মানে 14 গোষ্ঠী উদ্ধার করেন তিনি। এত বেশি চেতনাবাজ, এত বেশি আদর্শবান, তার জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে তিনি নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন যেন মনে হয় পৃথিবীর বাকি সবাই নস্যি, তিনিই একমাত্র চেতনার ধারক এবং বাহক। তিনিই কাণ্ডটা করলেন, তার রুমমেটকে যে ঘরে রুমে যে রড লাইট থাকে সেই রড লাইট ভেঙে সেই রুমমেটকে রড লাইটের কাঁচ দিয়ে কুপালেন, মানে কুপিয়ে জখম করলেন, রক্তাক্ত করলেন তার রুমমেটকে। তার রুমমেট রবিউল আলম রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তাকে মধ্যরাতে এই ঘটনা তার উপরে ঘটানো হয়েছে। তাদের সঙ্গে মনোমালিন্য ছিল আগে থেকেই, এরকম একটা তথ্য ভেতর থেকে বেরিয়ে আসছে। এই রবিউল আলম তিনি এর আগে তিনবার প্রভোস্টের কাছে লিখিত আবেদন জানিয়েছেন যেন এই রুমটা চেঞ্জ করে তাকে অন্য রুমে দেয়া হয়, অর্থাৎ জালালের সঙ্গে তিনি থাকতে চান না। কারণ জালালের বিরুদ্ধে নানা অভিযোগ, একটা হাস্যকর অভিযোগ রয়েছে যদিও, যে রাতে তিনি ঘুমের মধ্যে মানে খুবই বাজে রকমের নাক ডাকেন, যার কারণে রবিউলের ঘুম হয় না। এটা একটা কারণ। আরেকটা কারণ, রুমে যখন তখন ফেরেন, গভীর রাতে কখন ফেরেন, শেষ রাতে ঠিক নেই, তাতে করে তার অসুবিধা হয়। এরকম আরও অনেক অভিযোগ রয়েছে। অভিযোগের প্রেক্ষাপটে গত মানে তিনবার লিখিতভাবে প্রভোস্টের কাছে আবেদন করার পরেও প্রভোস্ট এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি, কোনো সুরাহা করেননি। গত রাতে নিছক ঠুনকো এরকমই কোনো ব্যাপারে বাগবিতণ্ডা শুরু হয় এবং বাগবিতণ্ডার এক পর্যায়ে জালাল ওরফে জ্বালাময়ী জালাল তাকে রড বাল্ব খুলে সেটা দিয়ে শরীরে প্রহার করে। সেই মুহূর্তে রবিউল মানে খালি গায়ে থাকার কারণে তার শরীরে বেশ ভালো রকমের ক্ষতর সৃষ্টি হয় এবং বুকের এক পাশে বাম পাশে বেশ ডিপ ক্ষত হয় রড লাইটের কাঁচের আঘাতে। রক্তাক্ত হয়ে পড়েন তিনি। তারপরে তিনি চিৎকার চেঁচামেচি করেন। যখন পরিস্থিতি খারাপ দেখেন জালাল আহমেদ ওরফে জ্বালাময়ী জালাল, তখন তিনি রবিউল বেরিয়ে যাওয়ার পরে তিনি নিজের রুম লক করে দেন, ভেতরে লক করে দিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন যেন তিনি আক্রমণের শিকার না হন। কিন্তু পরবর্তীতে সমস্ত ছাত্ররা সেখানে গিয়ে রুম খুলে তাকে সেখান থেকে উদ্ধার মানে বের করে নিয়ে এসে গণধোলাই দিতে থাকে। এরই মাঝে পুলিশ আসে, পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যেতে চাইলে পুলিশের সামনেই তাকে পুলিশ ধরে নিয়ে গাড়িতে তুলবে, সেই রকম অবস্থাতেও তাকে প্রহার করা হয়, যে দৃশ্য ভিডিওতে আমরা স্পষ্ট দেখি। এই ভিডিওটার অংশটা আপনারা একটু দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে কত রাগ তাদের উপরে মহসিন হলের সাধারণ ছাত্রছাত্রী কিংবা অন্যান্য হলের সাধারণ ছাত্রদের, ছাত্রীদের না ছাত্রদের ছিল।
এখন ব্যাপার হচ্ছে যে এই জ্বালাময়ী জালালকে, জ্বালাময়ী জালাল গত রাতে গণধোলাইয়ের শিকার হওয়ার পরে এই গণধোলাইয়ের ভিডিওগুলো, বিভিন্ন ভিডিও, অস্পষ্ট ভিডিও, স্পষ্ট ভিডিও, বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাতে গভীর রাতের পরে ভাইরাল হতে থাকে। সেখানেই বিভিন্ন বিষয় বেরিয়ে আসে এবং সেখান থেকে বিভিন্ন লেখালেখির এক পর্যায়ে জানা যায় যে এই জ্বালাময়ী জালাল বঙ্গবন্ধুর বাড়ি ৩২ নম্বর, ধানমন্ডির ৩২ নম্বর যখন ভাঙা হয় তখন জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন এবং ৩২ নম্বর ভাঙার পেছনে যে কয়েকজন একেবারে ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সবথেকে বেশি ভূমিকা পালন করেছেন তার মধ্যে এই জ্বালাময়ী জালাল রয়েছে। তার ৩২ নম্বরের ইট হাতে ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখা গেছে। অর্থাৎ মানে আওয়ামী বিরোধী, মানে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে চেতনা দাঁড় করানো, এই ব্যাপারে সোচ্চার ছিলেন জালাল। কিন্তু যখন আওয়ামী বিরোধিতা করছেন তখন তার নৈতিক অবস্থা যদি এটা হয় যে রুমমেটকে তিনি কুপাবেন, রক্তাক্ত করবেন, তাহলে নৈতিকতা কোথায় যাবে? আবার তিনি ভিপি নির্বাচন করছেন, যদিও আমি নিশ্চিত যে মানে হল থেকে অলরেডি তাকে বহিষ্কার করা হয়েছে, তার নামে থানায় মামলা করা হয়েছে। ছাত্রদের দাবি প্রভোস্টের পদত্যাগ, প্রভোস্টের পদত্যাগ না করলে ছাত্ররা মানবে না। এরকম অবস্থায় তার ভিপি নির্বাচনটাও এখন বোধহয় প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এখন নিশ্চিত করেই তিনি হয়তো ভিপি নির্বাচনটা আর করতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার রেকর্ড সংখ্যক প্রার্থী ভিপি ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করছেন। ৪৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন শুধুমাত্র ভিপি পদেই। জিএস পদে অর্ধেকেরও কম, ১৯ জন জিএস পদপ্রার্থী, সেখানে ভিপি ৪৫ জন। ৪৫ জনের মধ্যে আলোচনার মধ্যে যদিও জালাল ছিলেন না, যদিও তিনি জ্বালাময়ী জালাল হিসেবে পরিচিত, আলোচনার মধ্যে ছিলেন না। আলোচনার মধ্যে রয়েছে ছাত্রদলের আবিদ, উমামা ফাতেমা রয়েছে, বাম জোটের ইমি রয়েছেন নতুন মানে স্বতন্ত্র একজন শিক্ষার্থী যিনি ইংলিশে খুবই পারদর্শী, সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে বেশ ভাইরাল হয়েছেন, শামীম হোসেন। তারা যেমন আলোচনায় রয়েছে, তেমনি আলোচনায় মানে আলোচিত, সমালোচিত, বিতর্কিত সাদিক কায়েম ছাত্র শিবিরের, তিনিও রয়েছেন। বেশ কয়েকমুখী প্রতিযোগিতা এখানে হবে বলে ধারণা করা হচ্ছে, যে প্রতিদ্বন্দ্বিতার মাঝে জালালের কোনো অস্তিত্ব ছিল না, তবুও তার নির্বাচন সম্ভবত আর করা হচ্ছে না। এখন ৪৫ থেকে ভিপি ক্যান্ডিডেট 44-এ নেমে আসার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। কারণ গত রাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী জালালকে ভিপি ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন নিশ্চিত করে করতে দেবে না। এই যে এইভাবে নৈতিক স্খলন বিভিন্ন ক্ষেত্রে, কারো অর্থনৈতিক ক্ষেত্রে নৈতিক স্খলন, কারো চারিত্রিক ক্ষেত্রে নৈতিক স্খলন, এই ব্যাপারগুলো আমরা 24-এর আন্দোলনের পরে যারা সমন্বয়ক সেজেছিলেন, যারা নেতা সেজেছিলেন, যারা জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন, তাদের যে এইভাবে দেখছি, এটা আমাদের কি বার্তা দেয়? সামনে তারা কি ধরনের উদাহরণ আমাদের তুলে ধরছে, সেটাও একটা প্রশ্ন হিসেবে সামনে আসছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই মানে জ্বালাময়ীরা, যারা জ্বালাময়ী ভাষণ দিয়ে ভাইরাল হয়েছেন কিংবা জ্বালাময়ী কর্মকাণ্ড করে নিজেদেরকে অনেক বড় বিপ্লবী হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন, তাদের এই অবস্থা দেখে আপনার কি বলতে ইচ্ছে করছে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।